কি ভালো লাগছে, একটা ছবি তুলি তো ভালো লাগবে। গুড মর্নিং গাইজ, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আজকে দিনটা শুরু করছি এখন সকাল বাজে আটটা। সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাইটি চেঞ্জ করে নিয়েছি। এখনো বিছানাটা তোলা হয়নি, এখনই তুলবো আর কি। দেখো আমার সাথে আছে কি আজকে বিকাশ বাবু আছে। ওদের অনেক সকালে উঠেছে, উঠে আবার হাঁটতে যায়, হেঁটে ঠুটে হেঁটে সেখানে আবার আসে। আজকেও আমার কাছে থাকবে সারাদিন।
তো বিছানা আমিই তুলি ম্যাক্সিমাম দিন।
আর তুমি কোথায় তোলো, থাকো কোথায় তুমি? হ্যাঁ,
ওইটা শোনার জন্যই বললাম।
আজকে জামা কাপড় ভিজিয়ে দেবো একটু পরে, বুঝলে?
ঠিক আছে, এটা এটাই দেখো আর কি। মানে এমনি বাইরে নিয়ে করতে গেলে ল্যাটাপ্যাটা হয়ে যায়।
হ্যাঁ, ভালো ভাঁজ হয় না।
ও তুমি ঝুলিয়ে নাও তাই তো? ওইটাই এর আগের দিন আমি করিনি।
এই ঝুলিয়ে নি,
এই দুই সাইডে আর আর দুটো তুমি ঝুলিয়ে দিলে না, ওইটাই করা হয়েছিল না আগের দিন।
এক পাশটা হয়ে গেল, এবার ওই পাশটা এই হাতে ধরে
সিম্পলি সুন্দর ভাজ হয়ে গেল।
টাটা। তো সকালবেলা উঠে যেটা খাই, চিয়া সিডস, একটু মধু মিশিয়ে নিয়েছি। বিকাশও খেলো আর কি। বিকাশ খেলো হলো চিয়া সিডস, মধু, মধু তো নিল না, কি বলে ওইটা, লেবু নিল, পাতি লেবু, পাতি লেবু চিপে খেলো। ও আর কি ওজন কমানোর ধান্দা আছে। দিয়ে কলা খা, কলা খাবে না, একটা কলা খেয়েছে। আর মা দিয়েছে ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ খাবো। প্রচুর ফল এনেছে বিকাশ, কত ফল, লিচু, এখানে আম, এটার ভিতর কি,
লেবু
ও পাতি লেবু, ওই যে কলা, এখানে খেজুর আছে।
তালের শ্বাস এনেছিল আজ।
কালকে তালের শ্বাস খেয়েছি। এই খেলে আমি আর ভাত খাবো কি সকালে, এই খাইনি। অ্যাকচুয়ালি সকালে এইসব খাওয়াটাই জরুরি। ভাত মাছ সকালবেলা কার্বোহাইড্রেট মানে দিয়ে আমাদের ডায়েটটাকে একদম নষ্ট করে দিই সারাদিন।
কলা খাওয়া
হনুমানে কলা খায় আর বলে।
খুব খুব।
তো গাইস একটুখানি ছাদে এসেছিলাম আর কি, জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। যদিও আমার সকালে অনেক জামা কাপড় কেচেইছে আর কি, তবু আমার কিছু জামা কাপড় ছিল, নাইটি, তা আমার ঘরের আর কি বেডশিটটা। তো ছাদ থেকে আসলাম, বিছানাটা তো মানে ই করে দিয়েছি, ভিজিয়ে দিয়েছিলাম আর কি, ওর জন্য এখন বিছানাটা পেতে নেবো।
তো বিছানাটা পাতা হয়ে গেছে, কি সুন্দর লাগছে না? এটা আমার খুব পছন্দের বিছানার চাদর, কারণ এটা পাতলে ঘরটা কি বলতো পিঙ্ক, তো ওর সঙ্গে পর্দার সঙ্গে দিয়ে ব্লু দিয়ে একদম মানে একটু কম্বিনেশনটা সুন্দর হয়। আমি এই ঘরের বেশিরভাগই ব্লু রাখি, যেহেতু পিঙ্ক কালার বলে, তো ব্লু বিছানার চাদর। আবার ব্লু কি বলবো এটাকে, পাপোশ, সব ব্লু। এখানকার ব্লু ড্রেসিং টেবিল, এখানকার ব্লু আলমারি, এখানকার ব্লু কি বলবো এটাকে টেবিল ক্লথ, সব ব্লু এখানে যা আছে, এমনকি বোতলও ব্লু। খুব খিদে পেয়ে গেছে, খেয়ে নেব। ও লতি ভাজা করেছে আজকে? ভাত বেড়ে নিয়েছি, এখানে পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ দিয়ে লতি ভাজা, আর এখানে দেখো পটল ভাজা হয়েছে। এটা কি ঝিঙে না ধুন্দুল মা? ধুদুল ভাজা, ভীষণ ভাল লাগে। এখানে চিংড়ি মাছের মানে চিংড়ি মাছ বাটা আর কি, আর এখানে গাটি আলু বেগুন গাটি দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি। আজকে সব শুকনো শুকনো, আজকে কিছু ঝোলমোল নেই, খেয়ে নেবো। খুব খিদে পেয়েছে, জানি না কেন। দেখো টেবিল ভর্তি শুধু কি বলবো ফল ফলানি। এই যে লতি কি বলবো ভাজাই বলি, পেঁয়াজ দিয়ে মা লতিটাকে ভাজে আর চিংড়ি মাছ দেয়। মানে এই যে এই লতি মানে কি বলবো এই আইটেমটা আইটেমটা মানে মাছ মাংস সব কিছুকে ফেল করে দেবে, কি বলবো, জাস্ট অসাধারণ হয়েছে, অসাধারণ। মানে এত টেস্টি, এটা কোনোদিন হয় না এটা ভালো হয়নি, প্রতিটা দিন ভালো লাগে খেতে। অসাধারণ হয়েছে, অসাধারণ। গাইস এখন এসেছি একটু ছাদে, আর সকালবেলা জামা কাপড় ভিজিয়েছিলাম, বিকাশ এখন কাচছে, জামা কাপড় কিছু কেচে দিচ্ছে। আমার তো এখন কাঁচা বারণ আর কি। আর যদিও সকালে মা এক পত্তন কেচেছে, দিয়ে মাকে আর কাচাইনি, বিকাশে কেচে দিচ্ছে। কত ভালো বর দেখেছো। যদি এই নিয়ে অনেকে সমালোচনা করবে যে বরকে দিয়ে কাচাচ্ছ, কোনো লজ্জা শরম কিছু নেই, কিন্তু আমার মনে হয় না মানে প্রেগনেন্সির সময় কোনো মহিলাকে মানে প্রেশার ক্রিয়েট করা উচিত কাজের জন্য।
সেটাই, একটা বাচ্চার জন্য কত কষ্ট করা হয় তাই না?
হ্যাঁ
একটা অ্যাক্সিডেন্ট হলে তখন সচেতন থাকতে হবে, বাকিটা ভাগ্য, তাই না?
সেটাই।
কি রোদ উঠেছে, একটু আগে কি মেঘলা। বিকাশ ধুয়ে দিল, আমি সব জামা কাপড়গুলো মেলে দিলাম ছাদে। তো যাই এখন স্নানটা করে নেব। তো গাইস সেই দুপুরবেলা আর কি স্নানের আগে ভিডিও করেছিলাম, তারপরে ঘুমিয়েছি আমরা, উঠে খেয়ে দিয়ে তারপরে শর্টে লেগে বসেছিলাম। প্রথমে একটু ওখানে ফানি ভিডিওর জন্য শ্যুট করলাম, দিয়ে অনেক কটা মানে শর্ট করেছি আর কি। বহুত বছর পর মানে আমি শর্ট করছি মনে হচ্ছে, এক যুগ পর।
মানে ইন্টেনশনালি শর্ট করার জন্য আর কি।
হ্যাঁ, ইন্টেনশনালি শর্ট করতে এসেছি আর কি, অন্য কিছু না। দেখো কি সুন্দর সেজেছি, পুরো একদম সবকিছু ম্যাচিং ম্যাচিং, বলো
হুম।
কি ভালো লাগছে। নজরে তেরি আপকি করনে লগি হোশিয়ারিয়া।
ব্যাকগ্রাউন্ডটা কি সুন্দর গ্রিনারি, মানে গাছ বৃষ্টি পেয়ে গাছগুলো একদম পুরো তরুণ তাজা।
তরুণ তাজা। এখন সূর্য ডুবে গেছে আর কি, তো ছাদে এখন দক্ষিণ দিকে এটা আর কি, দক্ষিণ দিক থেকে হাওয়া আসছে, বেশ ভালো লাগছে। তো নিচে এসে তো অনেকক্ষণ হলো, এখানে ভিডিওগুলো দেখছিলাম, একটু প্রোটিন শেক খাবো। তো গাইস এখন বাজে প্রায় পৌনে নটা, আর এখন আমি বানাচ্ছি হলো একটুখানি পাস্তা, একটু কি বলবো টমেটো পাস্তা করবো। এখানে দেখো ডিম ভেজে রেখেছি, এখানে সস তৈরি করে রেখেছি, টমেটো সস, কি বলবো এটাকে, সয়া সস, চিলি সস মানে গ্রিন চিলি আর কি, আর একটুখানি দিয়েছি হলো রসুনের পেস্ট। মানে পাস্তাটা সেদ্ধ করে রেখেছি, পাস্তার জল রেখেছি। আর এখানে হচ্ছে হলো আলু, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা একটুখানি ভাজা ভাজা। গাইস একবার দেখো এত টেস্টি হয়েছে সসটা, কি বলবো। গাইস দেখো আমার পাস্তা প্রায় রেডি, সসের সঙ্গে মিশিয়ে নিয়েছি, ডিম সবকিছু দিয়ে দিয়েছি। আর এত ইয়াম্মি হয় পাস্তাটা খেতে, এর ভিতর ক্যাপসিকাম দিলে ভালো হতো, কিন্তু ছিল না দুর্ভাগ্যক্রমে। আর এত রাত করে বিকাশকে পাঠালাম না। পাস্তা হয়ে গেছে, আর কি সুন্দর রং হয়েছে দেখো, একদম টমাটো পাস্তা আর কি, টমাটো সস পাস্তা। মাকে ওইদিকে দিয়ে দিয়েছি, মাকে একটু রিভিউ জিজ্ঞেস করি, মা যদিও খাচ্ছে এখন। কেমন হয়েছে মা?
দারুণ।
এটা আমরা খাই ভালো, হয়ও ভালো।
হ্যাঁ, রানি খুব ভালো বানায় এটা, ম্যাগি পাস্তা
চাউমিন, এগরোল এইসব আমি একটু ভালোই বানাই।
খুবই ভালো বানায়।
চাইনিজ, তাই না?
হুম, দোকানে এত টেস্টি বানাতে পারে না, এত ভালো।
তোমাকে খুব মিষ্টি লাগছে দেখতে, সত্যি লজ্জা পেয়ে গেছে মা।
যাই হোক তো।
দুষ্টু। একটা ছবি তুলো তো, ভালো লাগবে। ভালো লাগছে না? হুম,
গরম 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 গরম। সো আজকে ওয়ার্ম আপ ম্যাচ হচ্ছে Bangladesh versus India. I love my India. আর রানী করেছে গরম গরম pasta, pasta with masala,
Tomato pasta.
Tomato pasta, তাই তো? টামাটার pasta.
It's yours, it's mine. তোমাকে একটু বেশি দিয়েছি।
তো ঋষভ পান্তা যে খুব মারছে, তিরিশ বলে উনপঞ্চাশ রান।
একটা শর্ট করে দিব আমাকে।
হুম, দারুণ হয়েছে।
তো বলো কেমন খেতে হয়েছে?
মানে আমার খুব ভালো লাগে মশলা দিয়ে, মানে এগ চাও বা হচ্ছে তোমার চিকেন চাও, আর পাস্তাটাও যদি মশলা দিয়ে হয় তাহলে অন্য কোনো কথাই নেই।
দারুণ না?
হেভি লাগছে খেতে, দারুণ টেস্টি,
হুম, বিকাশ অতটা হোয়াইট সস পাস্তাটা খেতে পছন্দ করে না, ও টমেটো পাস্তাটাই বেশি পছন্দ করে।
Delicious
delicious.
Delicious.